তারপরে সুন্দর করে উজু করে সালাত আদায় করেন, দুই রেখাত দুই রেখাত করে আট রাকাত। আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো, এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো, বারোটায় শুরু করে দেবো, করেন। তো আব্দুর রাজ্জাক সাহেব আমি যে হাফেজ নই পড়তে পারি না, আরে হাফেজও পড়তে পারে না, এমনি কোথা থেকে কোথায় চলে গেছে। আগে বলে দিয়েছি কেউ যেন লোকমা দিও না গো। খতম তারাবি মানে কি, এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে, কেউ বুঝে না কেউ। আর বিশ রাকাত দশ রাকাত মানে যখন হয়েছে তখন বলছে আল্লাহ সামাদ আরো দশ রাকাত আছে। এটা এবাদত নয়, এটা এবাদত নয়। আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না, তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে, ওকে টাকা দিবে না তো। যারা টাকা দিচ্ছে তাদের তো, ওরা তো সচেতন মানুষ, ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ, ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি। তখন অন্ধই চলছে, যেখানে পড়ছে পড়ছে। মাসের শেষে বললে যে খতমে তারাম হয়ে খতমে তারাবি খতম তারাবি হয়ে গেছে। তিরিশ পারা কোরআন, তিরিশ পারা কোরআন অত সহজ নয়। যার জন্য আল্লাহ রসুল একটা সহজ পথ বলেছেন, নাও সূরা ইখলাস তিনবার পড়ে নাও, দিয়ে কোরআন মাজিদ পড়ার সময় নেকি নিয়ে নাও। ওটাও অনেক মর্যাদা, এক মাসে পড়ো, পনেরো দিনে পড়ো, সাত দিনে পড়ো, তিন দিনে পড়ো, কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, অনেক ভালো। সূরা বাকারা পড়ো, আল ইমরান পড়ো, অনেক ভালো। সূরা বাকারা আর সূরা আল ইমরান তোমার পক্ষে বিচারের মাঠে আল্লাহর মুখামুখি এমন কঠিনভাবে লড়ে যাবে, তর্ক বিতর্ক লাগিয়ে দিয়ে সূরা বাকারা আপনার আপনার পক্ষে। আগে তাকে জান্নাতে দিতে হবে, তারপরে কথা। আল্লাহ বলছে না, ও পাপী জাহান্নামে যাবে। সূরা বাকারা বললো জি না, আমাকে পড়েছো তাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। আপনার পক্ষ হয়ে সূরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে, আপনাকে আগে জান্নাত দিবে, তারপরে বা সূরা বাকারা থামবে। আমি আর আপনি তো বুঝলাম না, তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রাসূল। তাহলে এক কাজ করো, সূরা ইখলাস তিনবার পড়ো, সব হয়ে যাবে। এক মিনিটে একবার কোরআন মাজিদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ। আব্দুর রাজ্জাক সাহেব এত সহজ? জি, আপনি ব্যাগ ভরে নেন না নেকিতে, সমস্যা নেই। চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না। এক, সূরা মুলক ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হলে কবরের শাস্তি হবে না। শেষের তিনটা কঠিন, এক নাম্বারটা সহজ। মনে থাকবে না মনে হয়, বলেন তো দেখি সিরিয়াল। এক, সূরা মুলক ঘুমানোর সময়। দুই, জুমার দিন মারা গেলে, তিন পেট ব্যথায় মারা গেলে, চার শহীদ হয়ে গেল। বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুর রাজ্জাক সাহেব কি বললো গো? এক, হ্যাঁ সূরা জুমার দিন, জুমার দিন, আর কি যেন, ও ওই যে সূরা মুলক পড়লেন, তো দুইটা তো হলো, তা আরো আরো তাহলে ও হ্যাঁ পেট ব্যথায়, পেট ব্যথায় মারা গেলে, পেট মাথায় মারা গেলে। আর চার নাম্বারটা তো মনে আছে, ওটা তো শহীদ, ওটা তো শহীদ। দেখেন সিরিয়ালের চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে। জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না। আব্দুর রাজ্জাক হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায়, ওসব কথার দরকার নাই, মানে ওটার কথা তো হিসাব না, ওটা আপনি নিয়ে আসছেন কেন? ওর তো ইমান নাই। একটা খারাপ মানুষ ছিল, আল্লাহকে মানতো, সলাত আদায় করতো না, ও জুমার দিন মারা গেছে। তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন? আমার আর আপনার তার তার উপরে খারাপ ধারণা করাতে সুবিধাটা কি? ও তো গেছে। ভালো ধারণা হতেই পারে, জুমার দিন তো আল্লাহ রাসূল বলেছেন, তো তবে এটা নাগালের বাইরে গেল, আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল, তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল। তাহলে সহজ কোনটা থাকলো? সূরা মুলক পড়া, তিরিশ আয়াত, তিরিশ আয়াত। মুরব্বী ভাইজান এক মাস পনেরো দিনে শিখতে হবে। এই ছেলেরা, এই তোমরা কোরআন সাত দিনে শিখবা, তোমরা সাত দিনে, সাত দিন, সাত দিনে কোরআন মাজিদ পড়া শিখতে হবে, জরুরি, নইলে পড়া ঠিক করে নাও। আর সূরা যেটা সাইদুল ইস্তিগফার, ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা। সাইদুল ইস্তিগফার সকালে পড়ে যদি মারা যায় বিকাল পর্যন্ত সময় জান্নাতে যাবে, বিকালে পড়ে যদি মারা যায় সকাল পর্যন্ত তাহলে জান্নাতে যাবে। সেটা কি আব্দুল রাজ্জাক সাহেব ওটা কি মনে আছে? হ্যাঁ মনে আছে আপনার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আচ্ছা, এইবার তাড়াহুড়া করে ইফতার করলেন খেজুর দিয়ে। সাহারি, আল্লাহ রাসূল বলছেন তাসাহারু ফাইনু ফিয়াল বারাকা, সাহারি খাও, সাহারিতে বরকত আছে। শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে এক ঢোক পানি পান করে নাও। সাহারি খেতে হবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সাহারিতে বরকতে সাহারি খাবেন, বেশি খাবেন না, বেশি খেলে আবার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে। এমন ঘুম দিল। পশ্চিমে যে মসজিদে আমি রমজানে থাকতাম, শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম, তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাত আদায় করে ঘুমিয়ে গেছে, আজান হয়েছে জোহরে, তখন উঠল।
উঠে গোসল টোসল করে বাজারে গেছে, বাজার থেকে এসেছে, এসে ইফতার করলো, এইভাবে তার দিন কাটতো। তো বেশি খেলে ঘুমাতে হবে, সন্ধ্যা রাত্রে একটু খেলেন আর ভোর রাত্রে অল্প খেতে হবে। কলা দুধ ভাত, কলা দুধ রুটি অল্প, তাহলে পিপাসা লাগবে না। আর ক্ষুধা যেন না লাগে এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না। ক্ষুধা যেন না লাগে, তেমন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বেজে গেছে, জোর হয়ে গেছে। কম খান, কম কথা বলেন, কম ঘুমান, জীবনে সফলতা আসবে। আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতেন। আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও। অলসতা কি জিনিস যে আল্লাহ নবী এভাবে বাঁচতে চাইতেন? অলসতা মানে বেশি ঘুমায়, অলসতা মানে কোনো কাজ করতে চায় না, অলসতা মানে দিন মজুরি করতে চায় না, অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের উপর বসে আছে, বেকুবটা সারাদিন বসে আছে, বিকালে একটা ভাড়া মেরে চলে এসেছে, স্ত্রীর সাথে গন্ডগোল। অলসতা নেই যার, সারাদিন কাজ করছে, ক টাকা ভাড়া? বিশ টাকা, দশ টাকায় যাওয়া চলে। আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে, বিশ টাকার জন্য বিশ টাকা এক পয়সা কম নেবে না, সবাই জানে এখানে দশ টাকা ভাড়া। তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত। দিনী ভাই বোন, কথার ফাঁকে আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। মেয়ের কারণে আপনার পরকাল হারিয়ে যাক এটা আমি চাই না, স্ত্রীর কারণে পরকাল হারিয়ে যাক এটা আমি চাই না। আপনি আপনার কাছের মানুষ, আপনাকে আমি খুব ভালোবাসি। কোনোদিন আপনার আমার কথা নিয়ে আপনি মন খারাপ করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব আমাকে এইভাবে বললেন, এটা আপনি মনে করিয়েন না। আমার কথা আপনার অন্তর কেটে দেখ, এটা আমি চাচ্ছি। আপনার আমার কথা আপনার ভিতরে ব্যথা হয়ে থাক, এটাই আমি চাচ্ছি। আপনাকে আমি মিঠা করে বলে আমার কথা বাড়ি যেতে যেতে ভুলে যাবেন, এটা আমি চাইনি। আমি অনুরোধ রক্ষা করতে বলছি, আপনি আমার দিনী ভাই, পরকাল তাড়াতাড়ি চলে এসেছে, মরলেই কি আমার। আর মনে রাখবেন, কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান। কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান, আর কেয়ামাতের সময়সীমা হলে এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। বোঝা গেল না বাসর রাতের সমান মানে? যদি উত্তর ঠিক হয়ে যায়, যখন জিজ্ঞাসা করা হবে, যদি উত্তর ঠিক হয়ে যায়, তখন ফেরেশতারা বলবেন নাম কানামাতিল আরুসিলায়ুকে জহিলাহ বাহলিহি, আরে ঘুমিয়ে যাও তুমি বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না অতীব প্রিয় মানুষ ছাড়া। আরে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না অতীব প্রিয় মানুষ ছাড়া। বাসর রাতের ঘুম, বাসর রাতের ঘরে ঢুকেছে রাত দশটায়, মা আর খালা সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসর ঘর সাজানো হয়েছিল, আয়েশাকে সুন্দরী করে সাজানো হয়েছিল। আসমা বলছেন, আসমা যে যে কাইয়ান তো আয়েশা তারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশাকে আমি সুন্দরী করে সাজালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমি আয়েশাকে বাসর ঘরে দিব। আমার মা আমাকে বাসর ঘরে নিয়ে গিয়ে ঢোকালেন। তা আমি দেখলাম ঘরে আল্লাহ রাসূল। আমি অবাক হয়ে গেলাম, ব্যাপারটা কি, আমি তো এরকম অবস্থায় দেখিনি কোনোদিন। সকাল নয়টা তখন, আল্লাহ রাসূল ছাড়া ঘরে কেন কেউ নাই? আমি একটু অবাক অবাক ভাব যে এরকম কেন। তো একটু আগে দেখলাম আমার মা আমার গায়ে মুখে যা ধুলোবালি লেগেছিল এগুলো ধুয়ে দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারিদের মহিলা, আনসারি মহিলারা আমাকে সাজালো। কি দিয়ে সাজালো তা তিনি বলেননি, তবে বলছেন আনসারি মহিলারা আমাকে খুব সুন্দর করে সাজালো। তারপর একটা ঘরে নিয়ে গেলেন আমার মা, দেখি সেখানে আল্লাহ রাসূল কেউ নেই। তা আমি একটু অবাক অবস্থায় আছি। ইতিমধ্যে আসমা বিনতে ইয়াজিদ ঢুকে শরবত নিয়ে ঢুকে বলছে, এই শরবতের গ্লাসটা নাও, রাসূলকে দাও। তো আমি লজ্জা পেয়ে গেলাম, আমি তো রাসূলের হাতে সরাসরি কোনোদিন কিছু দিইনি। তা আমি লজ্জা পেয়ে গেলাম। আমি লজ্জা পেয়ে একটু নত হয়ে আছি একদম, হ্যাঁ নেও রাসূলের হাতে দাও। তা আমি নিলাম, রাসূলের হাতে দিলাম। আল্লাহ রাসূল শরবত পান করলেন। তারপর আল্লাহ রাসূল আমাকে বলছেন যে তুমি আসমাকে দিয়ে দাও। তখন আসমা বলছেন না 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 না, আপনার হাত থেকে নিতে চাই, আপনার হাত থেকে নিতে চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাও। তো আল্লাহ রাসূল আবার আসমাকে দিলেন, তারা পান করলেন। বাসর ঘরে মিঠাইয়ের ব্যবস্থা করতে হয়। বাসর রাত মা সাজিয়েছেন, খালা সাজিয়েছেন, চাচা তো বোন আর ভাবি যদি সানাই সাজায় তাহলে এটাই জেনার ঘর, এটা হতে পারে না। চাঁপাই নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটাও জায়েজ নয়। আমি জানি না এলাকার নাম কি, ভাগ দিয়ে ভাগ দিয়ে হতো ভালো এলাকায় মেয়েরা নাচে না, মেয়েরা গান করে না, থোবড়া করে না, রং ছিটাছিটি করে না, ভালো করে যদি তুই বাড়ির পুরুষ মানুষ নেই, এই দাঁত খুলে দেবো একবারে। কই আমাদের বাসাতে তো আসে এরকম দিন দু একটা এসেছে, মানে কেউ স্বপ্ন ভাবতে পারবে না যে এরকম কিছু হতে পারে। চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও যায় নাই, সবই হারাম। ভাগতেও হতে পারে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও যায় নাই, সবই হারাম। মাতাব্বরি সব জায়গাতে করতে হবে, চেয়ারম্যান মেম্বারি খালি ওখানে করতে হবে, এখানেও করতে হবে। তো সুন্দর করে সাজানো আছে ঘর, বাসর রাতের ঘর। আপনি ঢুকলেন, ঢুকে আগে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, তারপরে দূরে কাজ সালাত আদায় করতে হবে আগে পিছে হয়ে, তারপর একটু কথা হলো, দাম্পত্য জীবনে গেলেন, তারপর কিছু কথা বললেন। রাত দশটায় ঢুকে কথাবার্তা বলতে সব কিছু হতে হতে রাত দুটা বেজে গেল। এখন ঘুমালেন, এখন ঘুমিয়ে তিনটা বেজে পাঁচটা বেজেছে, তখন স্ত্রী বলছেন উঠেন, আজান হয়ে গেছে, সালাত আদায় করেন। তখন আপনি এভাবে চোখ মোড়াতে মোড়াতে, আরে এখনই ঘুমালাম মাত্র। আপনি যদি ভালো মানুষ হন তখন বিচারের মাঠে আপনি এইভাবে উঠবেন, আরে এখনই ঘুমালাম আর তুমি এভাবে জাগাচ্ছ মানে, অথচ আপনি পঞ্চাশ হাজার বছর থেকে ঘুমিয়ে আছেন।
আপনার মরাজ থেকে পঞ্চাশ চার কোটি বছর আগে হয়েছে। কতদিন আগে? চার কোটি বছর আগে হয়েছে। কিন্তু আপনি যখন উঠলেন তখন মনে হলো যেন এখনই আমাকে জাগালো, আমি তো এই মাত্র শুনলাম। আরে আজকে তো কথাবার্তা বলতে, মিলন করতে, আর দূরে কাজ সলাত আদায় করতে, মাথায় হাতে দোয়া পড়তে, কি কি করতে, আনন্দের কথা বলতে বলতে কত কথা বললাম, দেখি রাত তিনটে। তো এখন ঘুমাইতে গেলাম তো পাঁচটায় তো আজান হবে, পাঁচটায় এখন বউ বলছে উঠেন, তখন মনটাই খারাপ, এভাবে চোখ কচলাচ্ছি। অথচ আমি ঘুমিয়েছি কতদিন আগে? চার কোটি বছর আগে। এর নাম কবর। বুঝাতে পারলাম না। তো যদি ভালো মানুষ না হয় তাহলে সব সময় চলছে, পিটন চলছে সব সময়, এমন পিটন যে এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাই এই কবরের চিৎকার পাচ্ছে, আমি আর আপনি পাই না। এই মেশিনটা পাচ্ছে, এখানে চিৎকার করছে, এই মেশিনটা পাচ্ছে, সামিয়ানাটা পাচ্ছে, আলোটা পাচ্ছে, পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাচ্ছে তার চিৎকার। বাপরে মারে করে চিল্লাচ্ছে, যে এত যে চিল্লাচ্ছে, যে মারছে সে দেখতে পায় না, এত যে চিল্লাচ্ছে যে সে মারছে সে কানে শুনতে পায় না। আল্লাহ কিভাবে করেছেন দেখেন, যে মারছে তার কান বহিরা, শুনতে পায় না, যে মারছে সে অন্ধ, কানা, ও দেখতে পায় না। ওকে আল্লাহ কানা করে সৃষ্টি করেছেন, ওকে বহিরা করে আল্লাহ সৃষ্টি করেছেন, ও কানে শোনে না, চোখে দেখে না, কোথায় মারছে সেটা বিবেচনা করে না। চার কোটি বছর থেকে মারছে, পঞ্চাশ হাজার বছর থেকে মারছে, বিচারের পূর্বদিন পর্যন্ত মারবে। এটা হলো কবর। আর কিয়ামত একক তো সলাত আদায়ের সমান। কতখানি? মাগরিবের সলাত কয় মিনিট? পাঁচ মিনিট। জোহরের সলাত কয় মিনিট? সাত মিনিট, দশ মিনিট। এতে বিচার শেষ হয়ে যাবে। কি এই ছেড়ে দাও, বিচার শেষ। একটু যদি বিচার লেট হয় জুলুমের কারণে, জাকাত দেয়নি সেই জন্য ও জালেম, তাহলে একটু লেট মানে একদিন সমান পঞ্চাশ হাজার বছর, তিন দিন সমান দেড় লক্ষ বছর। আপনার বিচার কতদিন পর হবে তা আমি বলতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি আটকা থাকবেন। আপনি জালেম যে, কিভাবে জালেম হয় আব্দুর রাজ্জাক সাহেব? রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছে এই জন্য জালেম। দলীয় দাপট দেখে আর নিঃস্ব মানুষটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এই জন্য জালেম। আরে জেলে আছে পাড়ার মানুষ, ওকে করেছে এক নাম্বার আসামি। ওই সময় তো রংপুরে ছিল, সাক্ষী জজের সামনে বলছে এভাবে যে আমি দুই চোখে দেখেছি তাকে মারতে। অথচ যার নাম বলেছে সে ওই সময় তো কোথায় ছিল? রংপুরে ছিল। সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি। টাকার দাপট কত, দলীয় দাপট কত।
পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি। এক, যে শিরক করে, দুই, যে বাপ মাকে মানে না, তিন, যে মিথ্যা সাক্ষী দেয়। এখনো জেনা পরে আছে। জেনা খারাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। বুঝাতে পারিনি কথাও না। সুদ ঘুষ খারাপ, কিন্তু মিথ্যা সাক্ষীর মতো নয়। মানুষকে মেরে ফেলা খারাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। মিথ্যা সাক্ষী সিরিয়ালে কত নম্বর পাপে আছে? তিন নম্বর পাপে আছে। অথচ সিরিয়ালে জেনা আছে, অথচ সিরিয়ালে সুদ ঘুষ আছে, অথচ সিরিয়ায় এতিমের মাল আছে, অথচ সিরিয়া মানুষের উপর অপবাদ লাগানো আছে। এগুলো সিরিয়ালে আছে, বড় পাপ হিসাবে কিন্তু আসেনি এখানে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিনারে সাবিনা খারিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিনারে মেয়া মাসিরা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে বা তার থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে, যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান, অর্থাৎ পাঁচশো বছরের পথ। অর্থাৎ একদিন সিয়াম সমান সত্তর বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। একদিন সিয়াম সমান একশো বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। একদিন সিয়াম সমান পাঁচশো বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। সব মিলে সিয়ামের বিনিময় হলো জান্নাত। নফল সিয়াম আজও দু চারটা পাঁচটা করা যায়। আমি জানি না শ্রাবণের এক তারিখ থেকে কারণ সিয়াম ছিলেন কি না, না পনেরো তারিখের প্রতারণায় আছেন। ভাগ্যের মাটিতে পনেরো তারিখের প্রতারণা ঢুকেনি। ভাগ দিয়ে কেন একবারে ওই বেড়ায়ের থেকে নিয়ে এই পুরো এলাকা একবারে শীতলক্ষ্যা নদী পর্যন্ত পুরো এলাকাতে এরকম প্রতারণা ঢোকেনি যে পনেরোই সাবান করলে সব হয়ে যাবে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মা তাসুমু মিন শাবান, আপনাকে আমি জাবান শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি তত অন্য মাসে সিয়াম পালন করতে দেখি না কেন সেটা বলেন। আল্লাহর নবী আমার জিজ্ঞাসাটা শোনেন, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করেন কেন?
তখন উত্তরে বলছেন, আরে শোনো, দেখা সারুন, এইটা একটা মাস, মানে রজব ও রামাজান, রজব ও রামাজানের মাঝে, আরে শোনো এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক হলো নাসপিহে, মানুষ তাতে গাফেল থাকে। তুরফাউল আমর ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আনা উহিব্বা ইরফা আমালি ওয়া আনা সায়েম, আমি চাই আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে বাৎসরিক রিপোর্টে আমি সেম আছি। দেখো দেখো তুমি, বাৎসরিক রিপোর্টে আমি সেম আছি। বৃহস্পতিবার সোমবার আমি সেম থাকি কেন? সাপ্তাহিক রিপোর্ট বৃহস্পতিবার একদিন, সোমবার একদিন, বৃহস্পতিবার একদিন, সোমবার একদিন, তাই আমি ওই দুই দিন সেম থাকে দেখাই, দেখো তুমি আমার রিপোর্টটা দেখো, আমি সেম আছি। তুমি যেটা চাও সেটাই তো আমি, তুমি যেটা চাও সেটাই তো আমি। কই আপনার সময় হয় না, অত স্বাদ করে খাচ্ছেন কেন? অত স্বাদ কেন? ছেঁচড়া মেছড়া করে রমজানের রোজাটা থেকেছে, তার কত ইফতারি, এত ইফতারি যদি আপনি নেন, এত জুতা স্যান্ডেল যদি আপনি পরেন ঈদের দিন, তাহলে বাজারকে সামলাতে হবে। তখন দর্জি এগারো মাস রেখেছিল দুইটা করে কর্মচারী, তখন রোজা রামাজান মাসে দর্জি রেখেছে দশটা কর্মচারী। কেন? কাপড় সামলাতে হবে না, কাপড় তো সাপ্লাই করতে হবে। তো যারা জুতা স্যান্ডেল করে তারাও। এখন সবাই যদি কাজে লেগে যায় তাহলে সিয়াম পালন করবে কে? একটু রাতে ইবাদত করবে কে? আর এত যদি ইফতারি হয় বেরায়েতের মতো, মানে ইফতারি খেতে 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 তারাবি পড়তে একবার দাঁড়িয়ে থাকতে আট রেখাতে একবার বেঁকে দেয় পড়ে যায়, কখন শেষ হবে? তাহলে খাওয়াই যদি এত হয় তাহলে আপনি ইবাদত করবেন কি দিয়ে? তাহলে সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে, কাপড় বিক্রি করছে তার কাজ বেশি, তাহলে কাজ যত বেশি হবে ইবাদত তত কম হবে। সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে আমার আর আপনার কারণে। এত খেলে হয়, এত ইফতারি করলে হয়, জুতা স্যান্ডেল এত বেশি কিনলে হয়। আব্দুর রাজ্জাক সাহেব আপনি যে করেন না তাও যে হচ্ছে, তা আমি তো করি না, এটা তো ঠিক। আমি কোনোদিন এ যাবৎ একে ঈদ উপলক্ষে কোনো কাপড় চোপড় কিনিনি, ঈদ উপলক্ষে কোনো জুতা স্যান্ডেল কিনিনি, ছেলে মেয়েও নয়। এই নীতির সাথে আমি একমত নই। বিশ রেখাত তারাবি আছে, খুব গুরুত্বপূর্ণ মাস চলে এসেছে, আপনাকে আমি বুঝাতে অক্ষম। আজান দিলে সব দরজা খোলা হয়, সূর্য ঢোলার সাথে সাথে সব দরজা করে খটখট খটখট খুলে গেছে সব। রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয়। আর রমজান মাস এমন একটা আশ্চর্য মাস, পুরো উনত্রিশ তিরিশ দিন সব দরজা খোলা আছে, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। আজান দিলে সব দরজা খুলে গেছে, একটু পরে বন্ধ হয়ে যাবে। রাত বারোটা হয়েছে, সব দরজা খুলে গেছে, একটু পরে বন্ধ হয়ে যাবে। দিন দুপুর হলে সব দরজা খোলা হয়ে গেছে, একটু পরে বন্ধ হয়ে যাবে। কিন্তু যে রামাজান এসে যখন ঢুকলো তখন সব দরজাই এমন ভাবে খুললো যে একেবারে পহিলা শাওয়ালের চন্দ্র উঠা পর্যন্ত ও সব খোলা আছে। এসব তো গতি আপনাকে আমি বুঝাতে অক্ষম। আমি আর আপনি যদি না বুঝি, না মানি, তাহলে কে বুঝবে? তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকটা রামাজান পেয়েও পাপ মোচন করতে পারলো না, লোকটা বড় হতভাগা। রামাজান পাওয়ার পরে পাপ মোচন করতে পারলো না, লোকটা বড় হতভাগা। তিনি বলেন যে আকাশ থেকে সবসময় ফেরেশতা বলে, এই শোনো, এবাদতের দিকে তাড়াতাড়ি আসো, পাপ কাজ থেকে দূরে সরে থাকো, জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করা হলো। প্রত্যেক রাতে সকাল পর্যন্ত খালি চিৎকার, খালি চিৎকার ফেরেশতার। আমি আর আপনি তো শুনতে পাই না। পুরো রামাজান এইভাবে, পুরো রামাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রামাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। ঈমান সহকারে নেকির আশায় খালেস অন্তরে যদি রামাজান মাসের সিয়াম পালন করে, অতীতের সব পাপ মুছে গেছে। মান কামা রামাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে খালেস অন্তরে তারাবির সালাত আদায় করে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে। তো তারাবির সালাত এত কষ্ট করে আদায় করলে হবে? জামাতে কষ্ট হলে একাই পড়েন। আমার একটা পরামর্শ, এশার সালাত আপনি পড়ে বেতরটা পড়িয়েন না, এশার সালাত পড়ে বাড়িতে চলে আসেন। আর রামাজানের এক তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন, ওর ব্যাটারি ট্যাটারি খুলে ফেলে দেবেন, তার কেটে দিবেন। বলে আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি, আব্দুল রাজ্জাক সাহেব কোথায় কি করলো, আমি যে একদিনও দেখিনি তবু তো আমি আছি। আমি কোনোদিন একটা না দুই মিনিট কোনো টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না। যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজ্জাক সাহেব বা কেউ কথা বলছে, এটুকু দেখেছি যে আমি হাঁটছি তখন, ওর সামনে দাঁড়িয়ে কোনোদিন দেখিনি, তবু তো আছি। ওই স্বাদই বাদ, ওই স্বাদ বাদ, ওই স্বাদই রাখতে হবে না। এই রমজান ওই তারটা কেটে দে তোরে। আমার মা যেভাবে রোজা থাকতো সেভাবে থাকবো, আমার দাদি যেভাবে সিয়াম থাকতো সেভাবে থাকবো। আমার দাদি কিভাবে সিয়াম থাকতো? তিন তারা দেখে। নাকি ভুল হয়েছে নাকি? তিন তারা বুঝেন কি? ভোর রাত্রে উঠে দেখবে তারা কোথায়, তাহলে ভাত খাওয়ার সময় হয়েছে। এই যা দেখে দেখে সূর্য দেখ দেখ, ওই যে ওই যে ডুবলো, ওই যে ডুবলো, দৌড়িয়ে গিয়ে ইফতার করেছে। সেভাবে করব। সেভাবে করবেন কেন? হাতে তো ঘড়ি আছে, ওটাকে কেটে দেন। ইমান সহকারে রামাজান মূল্যায়ন করতে হবে যে কোনো মূল্যে, কাজকর্ম সব কমিয়ে দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব পরের বাক্যটা বললেন না, এগারো মাস যা ব্যবসা করেছি এক মাসে তার চেয়ে বেশি করবো, এই পরিকল্পনা নিয়ে বসে আছে। তাহলে তো আপনি রমজানকে মূল্যায়ন করতে পারবেন না। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। একবারে চব্বিশ ঘন্টা দরজা খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে একদিকে লাগিয়ে দেওয়া হয়েছে, এটার বন্ধ হবে না। একবারে প্রথম শাওয়াল পর্যন্ত খোলা থেকে যাবে। একটু খুব তাড়াতাড়ি ইফতার করবেন। যত বিজ্ঞাপন পোস্টার আহলে হাদিসের পক্ষ থেকে আছে, সেম ইফতার করার ব্যাপারে আপনি তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে থাকবেন, পিছে যাবেন না। পিছে গেলেই ইহুদি খ্রিস্টানদের নিয়ম হবে। বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। মাত্র একজন মানুষকে মানলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন, আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াহুড়া করে ইফতার করবে। তো তাড়াহুড়া মানে সূর্য কি থাকতেই না? এখনো আপনার ছাদের উপর থেকে সূর্য ডুবছে ওটা দেখেন, ওটার সময়ের সাথে এটার সময় তিন মিনিট পরে আছে, আবহাওয়া দপ্তরের পাঁচ মিনিট পরে আছে। এখন যেহেতু সমাজ এটাকে মেনে চলছে, এটাকে উপেক্ষা করলে মানুষ মন খারাপ করবে, নাহলে ওইটাই ঠিক ছিল। চোখের আড়াই গেল, তখনই সূর্য ডুবে গেছে। একজন সাহাবী পাহাড়ের উপরে আছে, গাছের উপরে আছে, তখন আল্লাহ রসুল বলছেন ইনসিল ফাস্তা, নামো, ছাতু রেডি করো, ইফতার করতে হবে। আল্লাহ রসুল একটু থামেন, আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো, ইফতারের সময় হয়ে গেছে। আল্লাহ রসুল আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো। তৃতীয়বার বলার পরে নেমে ছাতু রেডি করে ছাতু দিয়ে ইফতার করলেন। ইফতার কিন্তু এ দিয়ে হতে হবে, কি দিয়ে? তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক সাহেব তাজা খেজুর কোথায় পাবো? কালকে বলে দিবেন, বিমান বিমানে নামিয়ে দিবে কালকে। কত আত্মীয় স্বজন আছে। যদি সম্ভব না হয় তাহলে শুখা খেজুর। আল্লাহ রসুল বলছেন ফাইনলাম তাকুন, যদি তাজা খেজুর না থাকে ফাতোমায় রাতুন, তাহলে শুখা খেজুর। ফাইনলাম তাকুন, যদি শুখা খেজুর না থাকে তাহলে ফাহাসা হাসাওয়াতিন মিন মাইন, তিন অঞ্জলি পানি, এক অঞ্জলি পানি, বাস পানি দিয়ে ইফতার করবেন। পৃথিবীতে আর কোনো সমস্যা নেই।
তাহলে ইফতার কি দিয়ে করতে হবে? তাজা খেজুর, না হলে শুকা খেজুর, না হলে পানি, অন্য কিছু মুখে দিতে পাবেন না। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে গিলাসে এক ঢোক পানি মুখে দিতে হবে, তারপর খান। যতই দামি খেজুর হোক, যতই দামি আম হোক, রাজশাহীর ফজলি আম মুখে দিয়ে বিসমিল্লাহর সুযোগ রাখে না, এ অধিকার রাখে না ফজলি আম। আঙ্গুর যত দামি হোক না কেন এ অধিকার রাখে না। ড্রাগন ফল যতই দামি হোক এই অধিকার রাখে না। আরো কিছু হোক না কেন, ড্রাগন বাদ দিয়ে চেরি টেরি কোনো ফলই অধিকার রাখে না এটার। কাঠবাদাম হোক আর আম বাদাম হোক আর যেটাই হোক না কেন। তাহলে তাজা খেজুর বিসমিল্লাহ, না হয় শুখা খেজুর বিসমিল্লাহ, নইলে পানি বিসমিল্লাহ।